আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন islamer Alo Quran S K Salamat YouTube চ্যানেলের মাধ্যমে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেল, প্রায় এক ঘন্টা আধ ঘন্টা হয়ে গেল চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন চন্দ্র প্রায় অর্ধেকের মতো গ্রহণ হয়ে গেছে। এই চন্দ্রগ্রহণ বলা হয়েছে এটা আল্লাহর নিদর্শন। বৈজ্ঞানিকরা বহু রকম বহু কথা বলে থাকে, এগুলো সব কুসংস্কার। বহু মানুষ এই চন্দ্রগ্রহণের ব্যাপারে বহু রকম বলে থাকে, সেসব মানা শিরক হয়ে যাবে। তো অনেকেই বলে থাকে যে চন্দ্রগ্রহণের সময় বাইরে বার হওয়া যাবে না, গর্ভবতী মহিলা থাকলে পেটে তার বাচ্চা থাকলে সে কাটা বাছা এটা সেটা করা চলবে না, এসব ফালতু কথা, এগুলো শিরক। তো আমাদের অনেক আলেম ওলামার কাছে আমরা শুনলাম এই চন্দ্রগ্রহণ মানে হচ্ছে আল্লাহর নিদর্শন। তাই এই চন্দ্রগ্রহণের ব্যাপারে যদি অন্য কোনো ভাবনা চিন্তা করা হয় সেগুলো ভুল এবং সেগুলো শিরক হয়ে যাবে, সেগুলো কাবিরা গুনাহ হয়ে যাবে। তাই এই চন্দ্রগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন আজ আকাশে চাঁদনি রাত খুব সুন্দরভাবে চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে, খালি চোখেও দেখা যায়। সূর্যগ্রহণ হলে খালি চোখে দেখলে সেটা চোখ খারাপ হয়ে যায় কিংবা চোখে ছানি পড়ে যায়, এটা সেটা হয়, চোখে ডিস্টার্ব হয়। আর চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা যায়। তো আপনারা এখন চাইলে দেখতে পারবেন। এখন প্রায় রাত্রি দশটা একচল্লিশ বাজছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখনো দেখতে পারবেন। এই চন্দ্রগ্রহণ প্রায় উম বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ আজ আকাশে দু হাজার পঁচিশ।